বলেন জানেনে একটা জাহান একটা বড় অভিযোগ আপনার সেটা হচ্ছে টিকটকে প্রেম তারপর বিয়ে এবং আপনার 18 লাখ টাকা নিয়ে গেছে কিভাবে 18 লাখ টাকা একটা মেয়ে নিতে পারে এবং আপনি এত সচেতন চালাক মানুষ সারা থাকতে ছিলাম জেলখানা কিন্তু ভাই যাওয়ার সময় জানতাম না হুম কোন একটা মেয়ে যখন বিয়ে করবে তখন সংসারটা তমাশি করবে করবে না ওই হিসাবে সে দাবি করছে আমার কাছে আঠারো টাকা দিয়ে সে বিয়ে আমাকে করবে এখন ইয়ং জেনারেশন একটা মেয়ে তার মা প্রস্তাব দিছে ওই যে আমার ছেলেটা আছে তাকে আগে প্রপোজাল দিছে যে তোমার দাদা রেজি বিয়ে করবে তিনি আমি বলছি এখন বিয়ে করা সম্ভব তারপর যখন অনেক কিছু হয়ে গেল মানে তারা পাঁচ ছাড়তেছে না বিয়ে করবে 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 তখন আমি টাকাও মানে যখন খরচ করে ফেলছি ওদের বাসায় এখানে আনলো মাইদা ভাই ওদের বাসায় বদলাতে যে আশি হাজার টাকা দিলাম ওর মাস আসলো এখানে ও আমার টাকা ওরা দিয়ে দিবে বলছে তো তারপর মনে করেন এক পর্যায়ে বিয়ে করলাম উপস্থিত দশ লক্ষ টাকা দিলাম আমার এখানে মনে করেন এটার ভিতরে আমি আগেও প্রমাণ দেখাইছি যে সেখানে ছিলাম এই যে টাকা নিয়েছে এটার প্রমাণ আছে আমার এই কাছে

অ্যাকচুয়ালি বছর পরে জেনে ঠিকই মেয়ে পাইছে সে বিয়ে করবে আমাকে কত শান্তি ওই যে আপনি লুকিয়ে আপনি আলোচিত মানুষ পুরো বাংলাদেশ আপনাকে চেনে আপনি বই লিখছেন আপনি লুকিয়ে বিয়ে করছেন এই এবং আপনি 10 লাখ টাকা দিলেন আপনার জমানো যত টাকা bolsa আছে সবটা দিয়ে দিচ্ছেন আপনি বুঝতে পারেন নাই যে আমি তো জানতাম না যে ওরা একটা সিন্ডিকেট জানতাম এটা যদি ওদের ব্যাপারে তো তখন ধরা পড়ে না বিয়ের পর এনে ধরা পড়েছে ওদের আসল রূপ যারাটা কি

হ্যাঁ আঠারো লক্ষ টাকা মুঠ গেছে আরকি আমার বাসা থেকে যখন সাত লক্ষ টাকা ছিল কারণ করেছি না আমার তো টাকাটা সব চার লক্ষ টাকা আমার ক্যাশ ছিল তিন লক্ষ টাকা মানুষের ধার করে তারপর মনে করেন টাকাটা দিতে দোকান টোকান বন্ধ করে মানুষের ধার দোকান ছিল দিয়েছি

তখন কি তার কাছে কি সে যৌতুক চাবে না যৌতুক দিবে কোনটা তাকে নির্যাতন করবে না আদর করবে গণমাধ্যমে স্পষ্ট বলছে আপনি বাঘের মতো হিংস্র ছিলেন রাতের বেলায় বাঘের মতো হিংস্র থাকতেন এবং তার সঙ্গে সে পারতো না আসলে আপনার সঙ্গে আপনার সাথে যে বয়স তার যে ইয়াং একটা ব্যাপার কে বলছে

মানে হোটেলে থাকে মানে দেহ ব্যবসা করে করে ওর মা করে ওর খালা করে করে ও কোথা থেকে তারা দেহ ব্যবসার সাথে আপনার কি কি কাগজপত্র আছে বললেন আপনার দশ লাখ টাকা নিছে সে কাগজ আছে છે